আমার বাড়ি তো bolpur santiniketan, আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করে বোলপুরে এসে ভালো কোথায় থাকবো। কিন্তু যখন বলি পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগের শান্তবিতান পর্যটন আবাসে, অনেকেই জিজ্ঞাসা করেন ভালো হবে তো? তাই আজ আমি আর আমার ভাই এসেছি আমার ভিডিওতে আপনাদের এই জিজ্ঞাসার উত্তরগুলো দেবার জন্য। আপনারাই দেখুন সরকারি অতিথি নিবাসের লাউঞ্জটা কত সুন্দর। এই অতিথি নিবাসের খাবারের জায়গা এটা, এবং এখানকার welcome এত সুন্দর যে আমাদের প্রথমেই মন ভরে গেল। এবং ম্যানেজারের কাছ থেকে আমরা জানতে পারলাম বিশেষ বিশেষ দিনে লোক প্রসার প্রকল্পে বাউল শিল্পীদের অনুষ্ঠান শোনানো হয়। এখানকার প্রতিটি রুমেই ঢুকে পেয়ে যাচ্ছেন বসার সুন্দর একটি জায়গা, সঙ্গে টিভি। অ্যাটাচ যে রুমটা রয়েছে সেটি যথেষ্ট বড়, ডেকোরেটেড, ক্লিন, সঙ্গে পেয়ে যাচ্ছেন অ্যাটাচ বাথরুম এবং সুন্দর সবুজে ঘেরা একটি ব্যালকনিও রয়েছে এবং সঙ্গে রয়েছে একটা দুর্দান্ত সুইমিং পুল।
দেখ ভাই, সরকারি অতিথি নিবাস, আমরা যেটা ভয় পাচ্ছিলাম, কিন্তু কি সুন্দর সঙ্গে সুইমিং পুল, তারপরে ঘরগুলো এত সুন্দর সাজানো গোছানো।
হুম। হুম। আর লাউঞ্জ, খাবারের জায়গা, এই সব কিছু কিন্তু যে কোনো 5 স্টার হোটেলকে পাল্লা দেবে।
একদম। তারপর দেখলি ম্যানেজার এবং স্টাফেদের ব্যবহার কি সুন্দর।
হুম। সত্যিই খুব সুন্দর।
আর সব থেকে যেটা প্লাস পয়েন্ট, একদম শহরের মাঝখানে, মানে যে কোনো মুহূর্তে আমরা বাইরে বেরিয়ে কোনো টেনশন নেই, যা কিছু লাগবে আমরা বেরিয়ে যেতে পারবো।
একদম শহরের মাঝে। হ্যাঁ। হুম।
খুব সুন্দর জায়গাটা।